হুম, ভাবছি নীরবতা পালন করি, মনে হচ্ছে কিছুক্ষণ নীরবতা পালন করি। কিসের জন্য বলো তো? আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, সময়, ইমোশনস যেগুলো আমি ব্যয় করেছিলাম তার ধ্বংসস্তূপ যে দেখা গেছে, এখন মনে হচ্ছে একটু নীরবতা পালন করি। আর কারোর জন্য নয়, নিজের জন্যই সই, একটু নীরবতাই পালন করি। লেভেল, অবশ্যই লেভেল, লেভেল রাখা উচিত। প্রত্যেকটা মানুষকে লেভেল রেখে কথা বলা উচিত, মেশা উচিত, একদম ঠিক কথা। আচ্ছা, এর লেভেলটা কি দিয়ে জাজ হবে? শিক্ষা দিয়ে? ব্যক্তিগত জীবনে কে কত সাফল্য অর্জন করেছে সেটা দিয়ে? নাকি কন্ট্রোভার্সি জোনে কে কত ভিউজ ইনকাম করেছে সে দিয়ে? নাকি কে কত বেশি ষড়যন্ত্র করতে পারে সেটা দিয়ে? কি দিয়ে লেভেল বিচার হয়? আমি যতটুকু বুঝলাম লেভেল বিচার হয়েছে এখানটায় ভিউজ দিয়ে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র দিয়ে, আর টাকা দিয়ে। যার ভিউজ নেই, যার সাবস্ক্রাইবার নেই, তার লেভেল নেই। যার রয়েছে তার লেভেল রয়েছে। ঠিকই তো, লেভেল তো মেনটেন করতেই হয়, তাই না? হাই প্রোফাইল মানুষ বলে কথা, লেভেল মেনটেন করতে হবে না? আজকে সত্যি সত্যি নীরবতা পালন করতে ইচ্ছে করছে। জানো, আমি এই যে ভীষণ বোকা, আমি ভীষণ বোকা, ইমোশনসটা আমার কাছে এতটা বেশি। ওয়াইটিতে আজকে নাম ধরেই বলছি, ওয়াইটিতে সুতপাকে সবাই বর বেচুনি, মদখোর মাতাল, হাজারটা নাম, ঘোড়া, তারপরে হচ্ছে টাকা তোলার জন্য যে ভিক্ষে করে, কিউআর কোড দিয়ে ভিক্ষে করে খেয়েছে, হাজারটা নাম দিয়ে ডাকে। আমি কিন্তু ডাকি না, আমি কিন্তু ডাকি না, আমি ডাকতে পারি না। ওরা হয়তো কন্টেন্ট করতে এসেছে, ওরা কন্টেন্ট করে, হ্যাঁ আমিও কন্টেন্ট করতে এসেছি। আজকে অনেকগুলো কথা বলবো, ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা দেখো। যদি এই ছোট্ট মানুষটার ভিডিও দেখতে ইচ্ছে করে তাহলে দেখো। লেভেল মেনটেন করছে সবাই এখানটায়। আমি সুতপাকে কোনোদিনও বাজেভাবে অ্যাটাক করিনি, করিনি। যখন ওর হয়ে কথা বলতাম পিঠের মধ্যে গালি খেয়েছি, ছুরি খেয়েছি, চরিত্রহীন প্রমাণিত করানোর চেষ্টা করা হয়েছে, তাও কিন্তু সবকিছু খেয়েও কিন্তু সুতপার হয়ে কঠোর লড়াই দিয়েছি, কঠোর লড়াই দিয়েছি।
যেদিন মনে হলো যে সুতপার এই কথাগুলো কোথাও গিয়ে যেন একটু নেগেটিভিটি ছড়াচ্ছে, নেগেটিভ মানেই শত্রু নয়, এটা সুতপা নিজেও বলেছে, নেগেটিভ মানে শত্রু নয়, আমি শুধু নেগেটিভ কথাগুলো তুলে ধরেছি, আমি শত্রু হয়ে গেছি। মিত্র কবে ছিলাম? কবে মিত্র ছিলাম? কোথায় সেই ইমোশনসগুলো যেগুলো ব্যয় করেছি? কোথায় সেই দিনগুলো যেগুলো ব্যয় করেছি? কোথায় সেই সময়গুলো যেখানে আমি ওয়াইটিতে ব্যয় করেছি, সুতপার জন্য ব্যয় করেছি? আমরা চুনোপুটিরা হয়তো হয়তো চ্যানেল বড় করতে পারিনি, ভিউজটা অনেক বেশি নেই, সেই জন্য আমাদের ইমোশনসের কোনো দাম নেই এখানটায়। আমি আর পাঁচটা মানুষের কথা বলতে পারবো না, আমি তো কমপক্ষে ইমোশনসলেস নই নই। আমার মনে হয়েছে সেই মানুষটার পাশে দাঁড়ানো, আমি দাঁড়িয়েছি, তার জন্য গালি খাওয়ার বুক চিতিয়ে পিঠ পিঠে পিঠে একদম যতটুকু নেওয়া দরকার সব নিয়েছি। আমি জানতাম না আমরা গালি খাচ্ছি যার জন্য এবং যার কাছ থেকে খাচ্ছি, তারা দুজন একই টেবিলে, গোল টেবিলে বসে জশন মানাচ্ছে। একই গোল টেবিলে বসে তারা দুজন ভেতরে ভেতরে ঠিক এই সব চুনোপুটিগুলোকে নিয়েই গল্প করছে, হাসি ঠাট্টা ইয়ার্কি করছে, আর আমরা কিছু চুনোপুটি ইমোশনস ব্যয় করছি। আহারে, ওই একটা মেয়েকেই সবাই বলে, কেন ওই একটা মেয়েকেই সবাই বলে? ও তো সৎ পথে চলে, কেন ওকেই সবাই বলে? আমি বললাম না আর পাঁচটা মানুষের কথা বলতে পারবো না, আমি আমি তো এটাই ভেবেছিলাম। কেন ওকেই সবাই বলে, কেন ওকেই সবাই ধরে, কেন ওকেই এত গালিগালাজ করে সবাই, কেন ওকে ছিঁড়ে খায়? আমি এটা হতে দিতে পারি না। আমি একটা মহিলা হয়ে একটা মহিলার পাশে এসে দাঁড়িয়েছিলাম। আমি জানতামই না ওই মহিলা তো মা দুর্গা, ওই মহিলা তো একাই একশো, ওই মহিলা তো সব করতে পারে। আমাদের মতন চুনোপুটিকে দরকার নেই। কি হয়েছে? আমরা একটা ভিডিও করে কি লাভ করেছি ওর? কোনো জায়গার থেকে ওকে আজ অ্যাটাক করছে, বাঁচাতে পেরেছে? ওর কথা হিসেবে বাঁচাতে পারিনি, বাঁচাতে পারিনি। কিন্তু সত্যি বলো, এই চুনোপুটিগুলোই কিন্তু ওর পাশে চারপাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। আমাদের না কোনো কদ্দ, আমাদের মানে এই যে ইমোশনসগুলোর কোনো দাম না দিয়ে তারা ভেতরে বসে লেভেল বিচার করছে। লেভেল, লেভেলের সাথে থাকতে হয়, লেভেল নিয়ে কথা বলবো, লেভেল যাদের সাথে ম্যাচ খায় তাদের সাথে থাকবেন, তাদের সাথে কথা বলবেন, তাদেরকেই পুষবেন, তাদেরকেই হাতে রাখবেন। এরা শুধুমাত্র নিজেদের ভিউজ, নিজেদের চ্যানেল দাঁড় করানোর জন্য, নিজেদের প্রমোট করার জন্য এসেছে। সিরিয়াসলি, সিরিয়াসলি সুতপা, সত্যি তাই?
নীরবতা, আজকে নীরবতা পালন করতে ইচ্ছা করছে, কারোর জন্য নয়, নিজের জন্য। এই যে বললাম ওয়াইটিতে অনেক নাম আছে, আমি কিন্তু ওগুলো নামে ডাকি না। ভীষণ ইমোশন হয়ে আছি, ভীষণ ইমোশনসগুলো আমার বেরিয়ে আসছে, ফেটে ফেটে বেরিয়ে আসছে। ইমোশনসের কোনো দাম নেই এখানটায়, সবাই সত্যি কথা বলে। ওই যে বললাম আমি যে আমার জন্য হয়তো এই ওয়াইটিটা নয়, আমার জন্য হয়তো কন্ট্রোভার্সি চ্যানেলটা নয়। আমি ভেবেছিলাম এখানে সবাই নিট অ্যান্ড ক্লিন ভিডিও দেখে ভিডিও করে, যুক্তি দিয়ে ভিডিও করে, আমি ভেবেছিলাম তাই। না না, ভুল। আমাদের চোখের সামনে যা দেখা যাচ্ছে সব ভুল, সব ভুল, সবাই সব কিছু ভুল। সবাই সবাইকে টুপি পরানোতে ব্যস্ত, সবাই সবার পিছনে মিথ্যে কথা বলাতে ব্যস্ত, সবাই সবাইকে নিয়ে ঠাট্টা ইয়ার্কি করা নিয়ে ব্যস্ত। আর আমরা যারা চুনোপুটিরা শুধু ইমোশনস ব্যয় করে গেছি, মন থেকে ভালোবেসে গেছি, মন থেকে সাপোর্ট করে গেছি, তার হয়ে দুটো গালি খেয়েও হেসে হেসে ভিডিও করেছি, যেখানে আমার চরিত্র বিক্রি করা হয়েছে সেখানে আমি হেসে হেসে ওর জন্য ভিডিও করেছি। সেই মানুষটা সেই মানুষটা ওই মানুষের সাথে ভিতরে বসে গল্প করছে, এবার লেভেল বিচার করছে। যার হয়ে আমি পিঠে গালি খেয়েছিলাম সেই মানুষটা ওই মানুষটার সাথে গল্প করছে যে তাকে বদনাম করেছে ওয়াইটিতে, যে তার মিট আপটা ভন্ড করার জন্য, নষ্ট করার জন্য চেষ্টা আপ্রাণ করেছে, টমেটো পচা ডিম ছুঁড়ে মারবো এই কথা বলেছে। কেউ আসতো না মিট আপে, কেউ আসতো না। এই চুনোপুটি, এই চুনোপুটি যার লেভেল নেই, সে চিৎকার করেছে, চিৎকার করেছি, আমি যাচ্ছি এখান থেকে, তোমরা আসো, কেউ কিচ্ছু করতে পারবে না। সবাইকে ভয় দেখানো হচ্ছে, সবাইকে ভয় দেখানো হচ্ছে যাতে তোমরা কেউ মিট আপে না পৌঁছতে পারো, তোমাদেরকে ভয় দেখানো হচ্ছে। এই চুনোপুটি যার কোনো অকাত নেই, যার ভিউজ নেই, যার সাবস্ক্রাইবার নেই, যার কোনো লেভেল নেই, এই চুনোপুটি চিৎকার করেছে দিনের পর দিন, এবং যে কয়জন দর্শকরা এসেছিল এই চুনোপুটির ভিডিও দেখতো, এই চুনোপুটি বুকটা চিতিয়ে দাঁড়িয়ে থাকতো সামনে, এবং আমি চিৎকার করে বলতাম এই যে শশা কলা কি ডিম এগুলো ছুঁড়ে ফেলার কথা বলা হচ্ছে, এগুলো মিথ্যে, মানুষকে ভয় দেখানোর জন্য। তোমরা কেউ ভয় পাবে না গো, তোমরা কেউ ভয় পাবে না। এই মিট আপটাকে আমরা সাকসেসফুল করবোই করব, এই মিট আপটাকে আমাদের সাকসেসফুল করতে হবেই। আমরা আসবো, আমরা একত্রিত হব, যা হবে আমাদের উপর দিয়ে হবে, যা হবে আমাদের উপর দিয়ে হবে। যদি অ্যাটাকও হয় আমাদের উপর দিয়ে হবে, তাও সুতপার গায়ে দাগ আসতে দেবো না গো, দেবো না। আমরা ওই মিট আপটাকে সফল করব। কে বলেছিল বলো তো? কে চিৎকার করেছিল ভিডিও করে? কে চিৎকার করেছিল সুতপা? এই চুনোপুটি যার কোনো লেভেল নেই। ডাকনি না, ডাকনি।
কই, আমি তো ওকে আসতেই বলিনি। তাই আসতে বলনি? এই মুনমুন যোগাযোগ করে না, সেটা তুমিও জানো, তুমিও জানো। ভেতরের খবর রিভিল করা আমার একদম আমার সাথেই যায় না, ভেতরের খবর রিভিল করা আমার সাথেই যায় না। কারণ আমি এখানে পিএনপিসি করতে আসিনি, ষড়যন্ত্র করতে আসিনি, আমি এখানে কন্ট্রোভার্সি করতে এসেছিলাম। আমি ভেবেছিলাম এখানে কন্ট্রোভার্সি করবো গো, এখানে কন্ট্রোভার্সি করবো, ভিডিও টু ভিডিও কথা বলবো, যুক্তি দিয়ে শিক্ষা আমার যা রয়েছে তা দিয়ে ভিডিও টু ভিডিও কথা বলবো, আমি এই আশা নিয়ে এসেছিলাম। কিন্তু এখানে এসে দেখি সব ধোয়া, সব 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 মিথ্যে, একটা মিথ্যের জাল এই কন্ট্রোভার্সি জোনটা। পুরো যেরকম আমাদের চারপাশে নোংরা মিথ্যে ছড়িয়ে আছে, ঠিক কন্ট্রোভার্সি জোনটা সেরকম নোংরা মিথ্যে ছড়িয়ে আছে। বুঝিনি তো, বুঝিনি যে আমাদের জন্য কন্ট্রোভার্সি জোন নয়, আমরা ইমোশনাল ফুল মানুষ, আমাদের জন্য এই কন্ট্রোভার্সি জোন নয়। বুঝিনি আমাদের যে কোনো লেভেল নেই, আমাদের যে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, আমি যে গলা ফাটিয়ে চিৎকার করে তোমার হয়ে লড়াই করছি, তারপরেও সেই মানুষটাকে নিয়ে ভেতরে ভেতরে কন্ট্রোভার্সি করছো, ভেতরে ভেতরে হাসি ঠাট্টা ইয়ার্কি করছো, লজ্জা লাগেনি? লজ্জা লাগেনি? এক ফোঁটাও লজ্জা লাগেনি? বুকটা কাঁপেনি যে আরে ওই মানুষগুলো আমার জন্যই তো মার খাচ্ছে, আমার জন্য বকা খাচ্ছে, আমার জন্য তার চরিত্র বিক্রি হচ্ছে। যখন বললো লেভেল মেনটেন করুন, তুমি হ্যাঁ বললে। যখন বললো যে এগুলোকে পাত্তা দেবেন না, এরা নিজেদের চ্যানেল গ্রো করার জন্য এসেছে, তখন বললো কে পাত্তা দেয়? তখন আর মুখটা খুলে বেরোই না, মুখটা খুলে আসল কথাটা বের হয়নি না যে এই চার পাঁচটা মানুষের জন্য কিন্তু তুমি যে অ্যাটাকটা করেছিলে আমি একটু হলে রেহাই পেয়েছিলাম, তোমরা যে সবাই মিলে আমার উপরে মানসিক অত্যাচারটা করেছিলে, এই কয়টা মানুষের জন্য মানসিক অবসাদ থেকে আমি একটু হলে রেহাই পেয়েছিলাম। মুখ ফুটে বেরোতে বেরো ইচ্ছে করেনি না, করেনি, কারণ আমি ভুল জায়গায় ইমোশন ব্যয় করেছি। না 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 না, দোষ তোমার নয়, না দোষ তোমার নয়, দোষ এই লেভেল যাদের নেই তাদের, যাদের চিনু চুনোপুটি বলা হয়, যাদের চ্যানেলে গ্রো নেই, যাদের চ্যানেলে ভিউজ নেই তাদের। আচ্ছা বলতে পারো এই চ্যানেলে ভিউজ নেই কেন? বলতে পারো এই চ্যানেলের গ্রোথ নেই কেন? দু মাস, দু মাস ভিডিও দিইনি। কেন দিইনি? তার কারণ তোমাকে আমি বলেছিলাম তোমার বিরুদ্ধে যদি তোমার বিরুদ্ধে যদি যেতে হয় আমি ভিডিও দেব না, ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়েছিলাম। তারপরে কেন ফিরে আসলাম বহুবার বলেছি। থাকলো সঞ্জয়, সঞ্জয় তোমার লেভেল মেনটেন করতে হয়, চুনোপুটিদের কথা শুনতে হয় না, এদের লেভেল মেনটেন করতে হয়। ক্ষমা করো, ভেতরের কোনো খবর রিভিল করা এই মুনের উদ্দেশ্য নয়, আর এই মুনের এটা শিক্ষা নয় যে ভেতরের খবর রিভিল করব বা কোনো ষড়যন্ত্র করব। কিন্তু হ্যাঁ, সম্পর্ক কারোর সাথেই আর নেই। সম্পর্ক শুধু কন্টেন্টের সাথে হবে, লড়াই শুধু কন্টেন্ট নিয়ে হবে। যেদিন তোমার দোষ দেখবো সেদিন তোমার দোষও বলবো, আর সুতপার দোষ দেখলে তো বলবোই বলবো। নাম ধরে বলছি, নাম ধরে বলছি, না কোনো সম্পর্ক কারোর সাথে রয়েছে, না কারোর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই, কেন কেউ এখানে ভালো নয়, একটা পার্সন এখানে ভালো নয়, না তুমি ভালো না সুতপা ভালো, কেউ ভালো নয়। এটাও যে একটা ষড়যন্ত্র নয় তোমাদের, এটা এখন কিভাবে বিশ্বাস করব? কিভাবে বিশ্বাস করব যে তোমরা একটা ষড়যন্ত্র করছো না? তোমরা চাইলে এখনই গলায় গলায় পীড়িত হতে পারো, তোমরা চাইলে এখনই এক টেবিলে বসে সবার সামনে ক্যামেরাটা অন করে তোমরা একে অপরকে খাইয়ে দিতে পারো, আর তোমরা চাইলেই এই চুনোপুটিগুলোর লেভেল নিয়ে ভেতরে ভেতরে হাসি ঠাট্টা করতে পারো। তোমরা কেউ ভালো নও, কেউ না। তোমার তো একটু লেভেলে উচিত ছিল না বাধা সঞ্জয়, আমার সাথে কথা বলতে গেলে একটু লেভেল লেভেল রাখতে হতো তো। তুমি বড্ড ভুল করে ফেলেছো, বড্ড ভুল করে ফেলেছো যে যাদের লেভেল নেই তার সাথে কথা বলেছো। আচ্ছা বলতে পারবে সুতপা, বলতে পারবে সঞ্জয়, তোমাদের কাছে কোনো সাহায্য চেয়েছি আমি? বলতে পারবে যে বলেছি আমার চ্যানেলটা ভিউজ হচ্ছে না বা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে না, আমার চ্যানেলটা একটু কমিউনিটিতে দাও? বলতে পারবে, দেখাতে পারবে একটা লাইন, একটা লাইন, একটা ওয়ার্ড যে আমার চ্যানেলগুলো কমিউনিটিতে দাও? বলতে পারবে সঞ্জয়? আমি বলেছি আমার চ্যানেল, আমার চ্যানেলের জন্য কোনো উপকার তুমি করো? বলতে পারবে? পারবে না। কি স্বার্থ, কি স্বার্থের জন্য এসেছিলাম? কি হচ্ছে এখানটায়? কন্ট্রোভার্সি করতে এসেছিলাম। লেভেল যদি দেখতে হয় ক্যামেরার বাইরে, অফ ক্যামেরায় লেভেল মেনটেন করো, অফ ক্যামেরায় এসে লেভেলটা দেখাও, আমিও দেখিয়ে দেবো লেভেল কাকে বলে, লেভেল কাকে বলে। আমার লেভেলে তোমরা কেউ যাও না। কারণ কি বলতো, আমি মহান ব্যক্তি বলছি না, আমি খুব অনেক বড় ব্যক্তি নও, না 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 একদমই না। আমি মনের দিক থেকে অনেক বড়, মানসিকতার দিক থেকে অনেক বড়, ভালোবাসার দিক থেকে অনেক বড়। আমার কাছে এই শয়তানি, এই ষড়যন্ত্র, অন্যকে নিয়ে হাসি ঠাট্টা, অন্যকে নিয়ে ষড়যন্ত্র, অন্যকে নিয়ে চুকলামি, এগুলো করতে পারি না, পারি না আমি এগুলো করতে। তা আমি মনে করি কি, আমি তোমাদের কাছ থেকে অনেক হাই লেভেলের। যারা এগুলো করে না তারা তোমাদের থেকে অনেক হাই লেভেলের। লেভেল তোমাদের নেই, লেভেল তোমাদের নেই। যখন মনে হচ্ছে একে অপরকে ছিঁড়ে খাচ্ছ এবং পেয়াদা হিসেবে ব্যবহার করছো এই চুনোপুটিদের, তাদের উপকার নিচ্ছ, উপকার নিয়ে যখন উপকার পার হয়ে যাচ্ছ এই চুনোপুটিদের লাথি মারছো এবং তাদের লেভেল দেখা দেখানোর জন্য ভেতরে ভেতরে সেই মানুষ দুটো যারা লড়াই করছিলে, যাদের জন্য চুনোপুটিগুলো মরছে, গালি খাচ্ছে, সেই দুটো মানুষ বসে ওই চুনোপুটিগুলোকে নিয়ে হাসি ঠাট্টা করছো।
এটা কন্ট্রোভার্সি জোন রে বাবু, কন্ট্রোভার্সি জোন। বললাম না, নীরবতা পালন করতে হয়। এইসব এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য নীরবতা পালন করতে হয়। খুব হাসি পাচ্ছে না গো দর্শকদের বলছি, খুব হাসি পাচ্ছে না? সুতপা যে ভিডিওটা পনেরো মিনিটে ছেড়েছে বিদিশাদি, খুব হাসি পাচ্ছে না তোমার? খুব হাসি পাচ্ছে না যে সেই কথাগুলো শুনে তুমি যে এতগুলো হাসির ইমোজি দিলে, খুব হাসি পেলো না? কষ্ট হয়নি? কষ্ট হয়নি? যেই মানুষগুলো দিনের পর দিন ওই মানুষটার পাশে দাঁড়িয়ে মানুষটাকে সাপোর্ট করে এসেছে, সেই মানুষটা ওই মানুষটার সাথে যে এত বড় ষড়যন্ত্র করছে, যার জন্য গালি শুনতে হচ্ছে, তারা দুজনে বসে কথোপকথন করছে, হাসি ঠাট্টা করছে, ইয়ার্কি করছে, এবং যারা গালি খাচ্ছে তাদেরকে নিয়ে তাদের লেভেল নিয়ে বিচার হচ্ছে। এই যে পেছনে যে ছুরি ভোকা হচ্ছে, যে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে, সেই চুনোপুটিগুলো মানুষ তো, সেই চুনোপুটিগুলো লোহার তৈরি নয় তো, সেই চুনোপুটিগুলো মানুষ, তাদেরকে নিয়ে খেলা হচ্ছে, তাদেরকে নিয়ে ইমোশনস খেলা হচ্ছে, সেগুলো চোখে পড়েনি না? খুব হাসি এসেছে, খুব হাসি এসেছে। ইমোশনস চোখে পড়েনি? তোমাদের ইমোশনস নেই? আমি নেগেটিভ কন্টেন্ট করেছি বলে আমি সুতপাকে শত্রু কোনোদিনও মনে করিনি। আরে শত্রুও তো এত করে না যেটা মিত্র করে গেছে। শত্রু এতটা শয়তানি করতে পারে না যেটা মিত্র করে গেছে। যার জন্য সমস্ত কিছু ইমোশনস ব্যয় করেছি, আমি জানিও না, যার জন্য দিনের পর দিন কাঁদছি, যার জন্য গালি খাচ্ছি, তারা একে অপরকে নিয়ে আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করছে, আর তোমাদের সেই কল রেকর্ডিংটা শুনে হাসি পাচ্ছে। রিম্পা ভালো বলেছে। রিম্পা গতকাল একটা ভিডিও ছেড়েছে, সেখানে রিম্পা বলেছে যে যাতে চুনোপুটি বলছিস, একটা টেবিলের চারটে পায়া থাকে, একটা পায়াও যদি নড়ে যায় না, টেবিলটা একদিকে ঝুঁকে যায়, পড়ে যায়। ওই চারটে পায়ায় কিন্তু একটা টেবিলকে ধরে রাখে, মানুষ তার ভিতটাকে ধরে রাখে। অহংকারে এতটাও উঠতে নেই যে ভিতটার উপরে তুমি দাঁড়িয়েছিলে, যে ভিতটার জন্য তুমি কিছুদিনের জন্য হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছো, তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করো করছো যে এতটাও উঠতে হয় না তোমাকে, মানে উঠতে তুমি যে উঠছো, আমি ভাষা হারিয়ে ফেলছি। রিম্পা ভীষণ ভালো কথা বলেছে যে বাদ দাও, রিম্পার ভিডিওটা গিয়ে দেখে এসো, রিম্পার ভিডিওটা গিয়ে দেখে এসো, ভীষণ ভালো কথা বলেছে রিম্পা। তবে আজকের থেকে আমি বলছি কন্টেন্ট করব, মন খুলে কন্টেন্ট করব। কেউ কোনো আশা আমার কাছে রেখো না, কেউ কোনো আশা রেখো না।
যা দেখবো তাই বলবো। আমার যদি শুরুর থেকে শেষ শুরু করতে হয়, আমার যদি প্রত্যেকটা ভিউয়ার্স আমার বিরুদ্ধে চলে যায়, আমার যদি শুরুর থেকে শুরু করতে হয়, আমি রাজি আছি আবার শুরুর থেকে শুরু করতে। তবে কন্টেন্ট করব। ওয়াইটিতে আর কারোর সাথে কোনো রকম যোগাযোগ নয়, কোনো রকম না, কোনো ইমোশনস বিলি নয়। সঞ্জয়, গালি তুমিও দিয়েছিলে, আমিও দিয়েছিলাম, দিয়েছিলাম গালি। তবে যে কথা তোমার সাথে আমি বলেছিলাম সেটার মধ্যে ইমোশনস ছিল। তারপরেও যে তোমার সাথে আমি কথা বলেছিলাম, তারপরে সেটা ইমোশনস ছিল। আমি বিক্রি করতে পারি না সব কিছু, আমার কাছে সব কিছু বিক্রি করা সম্ভব নয়। না কোনো চ্যাট বিক্রি হবে, না কোনো রেকর্ডিং তো আমি কোনোদিনও করি না, রেকর্ডিং বিক্রি হবে না, একটা ভেতরের খবর আমার দ্বারা বিক্রি হবে। ভয় পেও না, কেউ ভয় পেও না, হবে না। আমি এনে কন্ট্রোভার্সি করতে এসেছি, সমালোচনাই করব, যা হবে দেখা যাবে, সমালোচনা করব, তোর ফোরকে সমালোচনা করব, বুঝতে পেরেছো? যা ইমোশনস আছে আজকে বেরিয়ে যেতে দাও, বেরিয়ে যেতে দাও। যা ইমোশনস আমি জমিয়ে রেখেছি আমার বুকের মধ্যে, বেরিয়ে যেতে দাও সেই ইমোশনসগুলোকে। কন্ট্রোভার্সি করবো আমি, কারোর সাথে যোগাযোগ নয়, কোনো ইমোশনস ব্যয় করা নয়। চলো রাখলাম। হ্যাঁ, আর একটা কথা বলি দর্শক বন্ধুরা, তোমরাও যারা প্রত্যেকটা দর্শক বন্ধু, সেটা সঞ্জয়ের হোক আর সেটা সুতপারই হোক, এই যে তোমরা ওদেরকে এত ভালোবাসা দিচ্ছ না, তোমাদেরকে নিয়েও ভেতরে হাসি ঠাট্টা হয়, ইয়ার কি হয়, এতটা ইমোশনস তোমরাও ব্যয় করো না, তোমরাও ব্যয় করো না। চলো টাটা।